ওই শিয়াল আছে, শিয়াল আছে, ওই ও ও শিয়াল শিয়াল ওই।
শিয়াল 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 শিয়াল, ওই শিয়াল।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিয়াল ধরবো। একবার শিয়াল ধরা ভিডিও তো দেখছেনি, এখন নতুন আবার একটা ধরা পেয়েছি, এটা থেকে আজকে শিয়াল বাই করবো।
বন্ধুরা আজকে আমরা শিয়াল ধরবো, দেখি যদি চেষ্টা করবো, যদি শিয়াল থাকে তাহলে ধরবো, বাইর করবো, এনে খুঁজবো, খুঁজা বাইর করবো। এই যে ধোকা বন্ধুরা দেখেন, এইভাবে যে এইভাবে মুর এইভাবে ঘুরেছে, আমরা লাঠি ঢুকাতে পারছি না। ও গাছে গো। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমার বন্ধুকে পাঠিয়ে দিচ্ছি কোদাল আনতে। বন্ধু যাচ্ছে কোদাল বা পানি আগুনের ব্যবস্থা করতেছে। এখন আমরা এখান থেকে বাস ঢুকাবো, দেখবো বাইরে নি দুই একটা। বাইরে ও ভিতরে ওদিক দিয়ে ধরা গিয়েছে। আমাদের এখান থেকে খুঁজতে হবে আগে, তারপর ওটাকে আমরা বের করতে পারবো। দেখতে থাকুন।
বন্ধুরা এসে পড়েছি আমরা তা নিয়ে, দেখেন পড়ে গেলাম।
ওই যে বন্ধু চলে এসেছে দিয়ে তার নিয়ে, এটা যে আমরা তখন খুঁজাবো।
এই যে তা
তো বন্ধু দিয়ে আসছে, আমরা খুঁচাই।
দুইটা
ঢুকাও ঢুকাও এখান থেকে, দেখো এটা বের হয়নি বন্ধুরা, কোন সময় ধাপ করে বের হয়ে যাবে সেটা জানা নেই।
লাঠি লাঠি,
লাঠি লাঠি ব্যবস্থা করো, লাঠি ব্যবস্থা করো বন্ধু। বন্ধু দেখে
আরো আরো খাও, লাঠি দিয়ে না।
না বন্ধু, দাও তুমি কোদাল নিয়ে এসো, কোদাল কোদাল কোদাল।
বন্ধুরা এসে পড়েছি আমি কোদাল নিয়ে, দেখেন এখন খুঁজবো এখানে। ও
এই বন্ধু আসতে, বন্ধু প্রথমে এদের আমার এখানে পরিষ্কার করতে হবে। এই জায়গাটাকে পরিষ্কার করে নিই
এই গাছটা খুব দেখাই তোমরা।
আমরা এগুলোকে আমরা রিল্যাক্স করবি।
হ্যালো বন্ধুরা, এর আগে আমরা ভিডিও বানিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের মুরগির বাচ্চা খেয়েছে কি বুরকি খেয়েছে, আবার গরুকে হামলা করেছে, তার জন্যে আবার।
হ্যালো বন্ধুরা, আমাদের প্রতিদিন মুরগির বাচ্চা এবং মুরগির বাচ্চাকে হামলা করছে, এবং মুরগি মানে মুরগি তো ইদানিং মানে পালায় যাচ্ছে না, যেভাবে হোক মশারি দিল খেয়ে ফেললে মহিলারা খাই পারছে না। এখন আমরা এই শিয়ালটাকে বাই করবো। দেখি দেখেন বন্ধুরা, আমি ছাপল নিয়ে চলে এসেছি, শিয়ালকে পার দিয়ে মারবো, পার ভুড়ি মুড়ি গালায় দেখবো কতটি বাচ্চা খেয়েছে, এটা আমরা দেখতে যাচ্ছি আজকে।
হ্যালো বন্ধুরা, দরকার ওই দেখেন সাইডটা পেয়ে গেছি আমরা। এখানে আমরা দিব। হ্যালো বন্ধুরা, বিশাল আকার ধরা খুলে ফেলেছি। আর কিছুক্ষণ পরেই আমরা গন্তব্যে পৌঁছে যাব। শিয়ালকে আমরা দেখতে পারবো। এই উপর দিয়ে গেছে। আগে এই ভিডিওতে যদি 1000 লাইক হয় তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের শিয়ালটাকে বের করে দেখাবো। অনেক দূর দূরে রয়েছে শিয়ালটা।
Hi guys.
আমার বন্ধুর দাঁতটি কিন্তু সুন্দর অনেক। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। টাটা।